যে কোনো দেশের জনসংখ্যাকে জনসম্পদে যদি রূপান্তর করা যায়, তাহলে সেই দেশের অর্থনৈতিক উন্নতি নিশ্চিত। বিশেষ করে আমাদের দেশে যে কিছু কিছু উদ্ভিদ আছে, সেই উদ্ভিদগুলিকে আমরা আগ্রাসী হিসাবে ধরি। ঠিক তেমনি একটি উদ্ভিদ হচ্ছে, জলজ উদ্ভিদ হচ্ছে কচুরিপানা। জলজ পরিবেশে এর যে বৃদ্ধি ঘটে, সেই বৃদ্ধিতে জলজ পরিবেশের জন্য হুমকিস্বরূপ। এই পানাগুলো মৎস্য চাষেও অনেক সমস্যার সৃষ্টি করে। এছাড়া জলজ ইকোসিস্টেমে ঠিকমতো অক্সিজেন পানিতে সরবরাহ হয় না। সুতরাং পুনর্বিকশিত কাণ্ড বা সোয়ালেন পেটিউলগুলিকে শুকিয়ে এইটাকে, এই যে দেখছেন, এইগুলিকে এই পরিমাণ কেটে দিয়ে একটা বিশেষ পদ্ধতিতে শুকিয়ে এটা দিয়ে বিভিন্ন রকমের কুটির শিল্পে কাজে লাগানো যায়। কি কি ধরনের কুটির শিল্পে ব্যবহৃত হয়, কি কি ধরনের নিত্য প্রয়োজনীয় দ্রব্য তৈরি করা হয়, চলুন একটু দেখে নিই। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে হচ্ছে, এইটাই হচ্ছে সেই কচুরিপানার রশি বা দড়ি। বেশ শক্ত, বেশ শক্ত, বেশ শক্ত। তারপর দেখেন এই যে আছে দুই সাইজের দুইটা ব্যাগ। এটা হচ্ছে কচুরিপানা দিয়ে তৈরি ব্যাগ। এটা যে কোনো স্কুল কলেজের স্টুডেন্টরা, ইউনিভার্সিটির স্টুডেন্টরা তাদের কাঁধে নিয়ে ইউনিভার্সিটিতে যেতে পারবে। এটা মেয়েরা ব্যবহার করতে পারবে। আসলে কচুরিপানার তৈরি ব্যাগগুলি খুবই দৃষ্টিনন্দন এবং এটা যে কোনো জায়গায় যে কোনো অনুষ্ঠানে ব্যবহার করার মতো একটি ব্যাগ এবং এই রশিটাকেও যে কোনো নিত্যদিনের কাজে ব্যবহার করা যাবে। ঘরের খুঁটি বাঁধতে, ঘরের চাল তৈরি করতে এই রশিটাকে ব্যবহার করা যাবে। এছাড়া এই ব্যাগ দুইটার কথা যে বললাম, বেশ শক্ত, খুবই চমৎকার। সুতরাং কচুরিপানা আমাদের দেশের আগ্রাসী উদ্ভিদ হলেও এই উদ্ভিদটিকে যদি আমরা ঠিকমতো কাজে লাগাতে পারি, ঠিকমতো কাজে লাগিয়ে যদি এটাকে ব্যবহার করতে পারি, তাহলে দেখেন কি চমৎকার নিত্যদিনের পণ্যগুলি তৈরি হয়। কচুরিপানা থেকে ব্যাগ, কচুরিপানা থেকে রশি। সুতরাং কচুরিপানাকে যদি সঠিক ব্যবহার করা যায়, তাহলে কচুরিপানা থেকে তৈরি এই যে চমৎকার চমৎকার পণ্যগুলি, রশি, ব্যাগ, এগুলি তৈরি করে বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব।